তো ঝটপট কোনো রকম রান্নাটা করে এই যে ওর খাবার বেড়ে দিয়েছি, একটু ঠান্ডা হলেই ওকে টিফিন প্যাক করে দেবো, নিয়ে চলে যাবে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু বড় পরোটা দেখি তেল লাগবে। তো বেশ জোরে বৃষ্টি পড়ছে, ঝেড়ে বৃষ্টি হচ্ছে। Good morning to all, welcome back to our channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন হচ্ছে 9:30 বাজছে। তো বেশি সকাল থেকে শুরু করা হয়নি, আমার কোনো কিছুই শ্যুট করা হয়নি। কারণটা হচ্ছে গতকাল খুব সুন্দর একটা আবহাওয়া হয়েছে, রাত্রেবেলা থেকে বিকেলবেলায় খানিক বৃষ্টি হয়েছে, মেঘ করেছিল। তো খুব বেশি বৃষ্টি না হলেও ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে হঠাৎ করেই। তো রাত থেকেই ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিলো, ভোরবেলাতেও তাই। তো সেই জন্য আজকে কি হয়েছে জানি না, অ্যালার্ম বাজেনি বা আমি শুনতে পাইনি, অনেকটা লেট হয়ে গেছে উঠতে, যার জন্য গুড্ডুকে স্কুলে পাঠানো পসিবল হয়নি। আর রান্না বান্না সবেতেই লেট হয়ে গেছে, কারণ ওর তো অফিস আছে, ওকে তো অফিস যেতে হবে। তো সেই জন্য খুব তাড়াতাড়ি উঠে ঘরের কাজের সঙ্গে সঙ্গে কোনোরকম তাড়াতাড়ি করে ওকে রান্নাটা করে দিয়েছি। টিফিনও পুরোপুরি মানে ব্রেকফাস্টে যেটা করার কথা ছিল ওর মতো করে ওকে আগে ছেড়ে দিয়েছি, তারপরে এবার বাকিটা আমরা এখন করবো, আমাদের খাওয়া হয়নি। তো বাইরের ওয়েদারটা একটু দেখাই। তো যাই হোক, আমি এখন বাকি পরোটাগুলো করে নেবো, কারণ টাইম তো হচ্ছে, ছেলের খিদে পেয়ে গেছে। পরোটা করছি, এখানে একটু মিহিদানা করে রাখলাম। তো গুড্ডুকে দিয়ে দিলাম টিফিন, আর আমি এবার চান টান পুজো টুজো করেই খাবো। তো চান করে নিলাম, এখন বাজছে 12টা। আর কাপড়গুলো ছাদে মিলতে যাচ্ছি, রোদটা একটু কম আছে, তবু আমি একাই যাব। তোমাকে ফোন নিয়ে আর যেতে হবে না, তুমি ঘরে বসে পড়া যাও। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে। জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। তো গাছে জল টল দিয়ে নিলাম, দুপুরে লাঞ্চ করে একেবারে ঘুম টুম দিয়ে এখন বাজে 5:15। জল দিয়ে দিলাম গাছে। এবার কাপড়গুলো রয়েছে ছাদে, সেগুলোকে তুলবো। সকাল থেকেই বলছি যে আজকে রোদের তেমন তেজ নেই আর হাওয়া রয়েছে, কাপড়গুলো উড়ে টুড়ে সেরকম উলট পালট হয়ে গেছে, ওগুলো তুলে নেবো। তারপরে জল আসবে, জল ধরবো। আর আজকে একটা সন্ধ্যাবেলায় স্পেশাল আইটেম বানাবো। তো এই হাওয়াতে আমার কাপড়ের অবস্থা, এগুলো ঝটপট তুলে নেবো।
আকাশে হালকা হালকা মেঘ আছে, তবে এই মেঘে বৃষ্টি হবে না মনে হয়।
এখনই সব ভেজে নেবে?
না, সবকটা করবো না, তো তোর জন্য কয়েকটা করে নি, বাকিগুলো পরে করবো। দেখি তেল না ছিটে।
ফুচকাগুলো কি গোল গোল ফুলছে গো?
রেডিমেডগুলো না সুন্দর ফুলে। ইয়ে কর। তো প্ল্যান তো ছিলই যে ও টিউশন থেকে আসবে তারপরেই করবো, সবাই একসঙ্গে খাবো, কিন্তু ওর আস্তে আস্তে তো 8:30 পৌনে 9টা বেজে যায়। তো তখন যদি করি তাহলে ও রাতে এসে ডিনারটা কী করে করবে, তার জন্য ওকে একটু করেই দেবো, ও খেয়ে নেবে। ওর পাপা এলে আবার আমরা একসঙ্গে খাবো। একসঙ্গে তিনজনের আর খাওয়া হলো না। তো এই যে ফুচকার সমস্ত সরঞ্জাম রেডি, গুড্ডুকে একটু বানিয়ে দিয়ে দেবো আর একটু চিকুর জন্য পাঠিয়ে দেবো। তো তেঁতুল জলও রেডি, ওপরে একটু পুদিনা পাতা দিয়ে দিয়েছিলাম সেন্টের জন্য। আর এই যে চিকুর জন্য রেডি করে দিচ্ছি, চিকুর জন্য নিয়ে গুড্ডু দিয়ে আসবে, তারপরে ও খেয়ে নেবে। কেমন হয়েছে রে? আমারই লোভ লেগে যাচ্ছে, বাবা এলে তারপরেই খাবো। তো ফুচকা এমন একটা জিনিস না, টক জলের যে স্মেলটা বা মাখানোর যে স্মেলটা, ওটাতেই মনে হয় একটা মানে জিভ দিয়ে জল পড়ে যায়। তো খেয়ে নিক, এরপরে ওর টিউশনেরও দেরি হয়ে যাচ্ছে, ওর পাপা এলেই ও বেরিয়ে যাবে। তো এই যে ওর ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে গেছে, এবার ওকে দিয়ে দিলাম, আমিও খাবো। কেমন হয়েছে গো? খেয়ে যাচ্ছ, বলছো তো না যে কেমন হয়েছে, এত কষ্ট করে বানালাম।
ফাটাফাটি।
ফাটাফাটি। যাই হোক, আমি খেয়ে নিই, আর দেরি করবো না, লোভ সামলাতে পারছি না আমি।
বলো, নিজে বানিয়েছো, নিজে কেমন হয়েছে বলো।
কয়েকদিন ফুচকা বাইরে খাচ্ছিলাম না, ভালো লাগছে। কথা বলা যাবে না, আমি খেয়ে নিই।
এবার তো অনেক দিন পর ফুচকা খেলাম, বাড়িতেই বানালাম। অনেকদিন বাইরে গিয়ে খাওয়া হয় না, বাইরে সেইভাবে ঠিকঠাকভাবে হয় না বলে অ্যাভয়েড করছিলাম কিছুদিন, তো বাড়িতে করলাম সেই জন্য তো ভালোই লাগলো। তো এরপরে কি, এরপরে আমি ভিডিও এডিটিং করব, আর ও একটু টিভি দেখবে, কারণ ছেলে তো নেই, ও তো পড়তে গেছে, ও থাকলে ওর সঙ্গে সময়টা কেটে যায়। তো যাই হোক, কাজগুলো করি, আবার ওকে আনতে যেতে হবে, আমি না গেলে ওর পাপা একাই গিয়ে নিয়ে আসবে। গুড্ডু টিউশন থেকে এসেও বেচারির শান্তি নেই, পড়া নিয়ে বসেছে। আজকে স্কুল যায়নি না, তো পড়াগুলো করতে তো হবে, কাল আবার স্কুল আছে, কপি চেক করতে পারে। আর ওর পাপা তো শুয়ে রেস্ট নিচ্ছে, আর বুকে রিমোট, এদিকে ব্লগ চলছে।
তো কি রান্না করছো?
এই যে রাতে একটু আলু ভাজা করি, আর পরোটা আটা মাখা ছিল না, করে নিই। ভাত আছে, তুমি খাবে, গুড্ডু খেতে চায় না যদি, তার জন্য করে দিলাম। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু ছাদে একটু বসবো। গুড্ডুকে বলো না তাড়াতাড়ি পড়ে নিতে, তাহলে একটু গিয়ে ছাদে বসবো তিনজনে। অনেকদিন ছাদে বসিনি। যেই ঝোড়ো হাওয়াটা স্টার্ট হলো সঙ্গে সঙ্গে লোডশেডিং হয়ে গেল। তো বেশ জোরে বৃষ্টি পড়ছে, ঝেড়ে বৃষ্টি হচ্ছে। এতদিনের যে গরম তার থেকে স্বস্তি পাওয়া গেল ফাইনালি। তো প্রকৃতির এসিতে আজকে সবাই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ভাবলাম ডিনার টিনার করে বা রান্না করেই ছাদে বসবো, তো বসার আর প্রয়োজন হলো না। গুড মর্নিং, নেক্সট মর্নিংয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো কালকের ব্লগটা এন্ড করা পসিবল হয়নি রাত্রিবেলাতে, কারণ কালকে আপনাকে দেখালাম যেখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, তো সেই জন্য পাওয়ার কাট হয়ে গেছিলো। আর কারেন্ট আসতে আসতে প্রায় 11:45, তো সেই জন্য শুয়েই পড়েছিলাম, আর ব্লগটা এন্ডিং করা হয়নি। এখন দেখলেন আপনারা গুড্ডু স্কুলে বেরিয়ে গেল, এখন 5:40 বাজছে। তো ব্লগটা এখন এন্ড করব, কারণ আবার নেক্সট ব্লগ শ্যুট করা বাকি। তো এখনও পর্যন্ত যদি পুরো ব্লগটা দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, যারা চ্যানেলে আছেন, সাবস্ক্রাইব করেছেন, তারাও কিন্তু একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে।